এখন কিন্তু আমরা চলে এসেছি বাচ্চার বিরিয়ানির কিচেনে। আরে ভাই, এটা কি নতুন কিচেন?
হ্যাঁ,
বাহ, এখানে কিন্তু একের পর এক চিকেন মাটন কি হাঁড়ি আলাদা নাকি? এবার
চিকেনের হাঁড়ি আলাদা, মাটনের হাঁড়ি আলাদা।
চিকেনের হাঁড়ি আলাদা, মাটনের হাঁড়ি আলাদা। এই কিন্তু চিকেনের হাঁড়ি, আর এদিকে রয়েছে মাটনের হাঁড়ি। চিকেন মোটামুটি কত গ্রামের রয়েছে?
একশো একশো আশি দুশো।
একশো আশি থেকে দুশো গ্রামের। দেখি একটা পিস দেখি। এই হচ্ছে চিকেনের সাইজ, দেখতে পাচ্ছ? ও, এই হচ্ছে লেগ পিস, প্রায় ফুল লেগ তো দেওয়া হচ্ছে দেখছি এখানে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মাটন, মাটন
সামনে আমি কাটছিলাম।
এই হচ্ছে মাটন বিরিয়ানির হাঁড়ি। এই যে মাটন, ও বাবা, এক একটা সাইজ দেখো, বাহ। আর আরেকটা জিনিস আমি কিন্তু দেখ, এই যে এই পিসটা দেখি, এই পিসটাই যে হ্যাঁ সিনার পিস পুরো, বাহ। এই হচ্ছে কিন্তু পিস। আর এই পিস দিয়ে মটন বিরিয়ানির দাম কত হবে?
দুশো চল্লিশ।
মাত্র দুশো চল্লিশ টাকা। বাবা। আর এখানে কি আনলিমিটেড রাইস কোনো ব্যাপার আছে?
আমাদের এখানে আনলিমিটেড।
আনলিমিটেড দেওয়া যাচ্ছে না, এটা হচ্ছে আসল কথা, তাই তো? কোয়ালিটি কি ধরে রাখা যায় আনলিমিটেড দিলে?
আমি মনে করি না, কোয়ালিটি মেনটেন করতে আনলিমিটেড জিনিসটা আসে না,
আনলিমিটেড জিনিসটা দেওয়া যায় না, সত্যি কথাই আমি এটা মনে করি, কারণ বড় বড় কোনো জায়গায় কিন্তু আমরা দেখি না যে আনলিমিটেড দেওয়া হচ্ছে, কোনো জায়গায় দেখি না।
দেবে দেবেই না।
কিন্তু যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি তৈরি হচ্ছে, একের পর এক বিরিয়ানি। আর এখানে কি গোলাপ জল, কেওড়া জল এইসব রয়েছে, আতর রয়েছে, তাই তো? এটা কি বাচ্চার বিরিয়ানি সিক্রেট এগুলো নাকি? সিক্রেট মশলা, Secret chef.
সিক্রেট তো আমাদের শেফ। হুম,
বাহ। আরে একটা জিনিস আমি কিন্তু দেখতে পাচ্ছি, এখানে তামার হাঁড়িতে করা হচ্ছে নাকি?
তামার কাজ হচ্ছে
তামার হাঁড়িতে কিন্তু হাবড়ায় সেরকম কোথাও কাজ হয় না, আমি জানি না, কিন্তু এখানে তামার হাঁড়ি এবার শুরু হলো নতুন।
না, আমাদের এখানে আমাদের সব তামার কাজ হয়।
আর আর এই কিন্তু বাচ্চার বিরিয়ানির প্রথম হাঁড়ি এই দোকানে, ঠিক আছে, সেটা দমে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। কতক্ষণ দম থাকবে দাদা?
তিরিশ মিনিট
তিরিশ মিনিট দমে থাকবে। পুরো ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি, প্রথম হাঁড়ি বসে গেছে দমে। এইদিকে কিন্তু রয়েছে আলু, আর এখানে আরো তিনটে হাঁড়ি রয়েছে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছ এখানে রয়েছে মাটন, বয়েল করা হচ্ছে মাটন, তাই তো দাদা?
বল করে
এই যে বয়েল মাটন, এখানে দুধ কেশর দিয়ে কিন্তু কালার আনা হচ্ছে। এই যে দেখো বাচ্চার বিরিয়ানিতে দুধ আর কেশর দিচ্ছে কালার আনার জন্য। আর এই যে যাচ্ছে বাচ্চার বিরিয়ানিতে তামার হাঁড়ি, কিন্তু ওই আউটলেট তো মানে তামার হাঁড়ি তো হয় না, অ্যালুমিনিয়ামের হাঁড়িতে হয়।
ওটা ওটা অ্যালুমিনিয়াম।
এটা কিন্তু প্রথম মানে এই আউটলেট স্পেশালি নিলে তামার হাঁড়ি,
আস্তে আস্তে দুটো দোকানই তামার হাঁড়ি করে দেবো।
দুটো হাঁড়িতে দোকানেই তামার হাঁড়ি হয়ে যাবে।
আরেকটা জিনিস দেখাচ্ছি, চাল তো তোমরা অনেক চালই দেখো, অনেক বিরিয়ানি দোকান অনেক চালই ইউজ হয়, আমাদের চালটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজের জ্বালা না, ওটা গ্যাসের ওভেন থেকে তিনটে ওভেনের লেয়ার থাকে, দুটো দিয়ে বেরোচ্ছে আর আর একটা দিয়ে বেরোচ্ছে না ওইটা।
আমিনিয়া লেজেন্ড ফোর এক্সেল রাইস, এটা
এটা ফোর এক্সেল। আমি সব জায়গায় কিন্তু ট্রিপল এক্সেল দেখেছি, সব জায়গায়, মানে আমি যেখানেই যাই মোটামুটি ট্রিপল এক্সেল রাইস সবাই বলে আর সবাই দেখায়ও।
এটা ফোর এক্সেল,
এটা ফোর এক্সেল, এটা কি ওটার থেকে আরো দামটা একটু বেশি?
দারুণ চাল।
এটাই, হ্যাঁ।
দাম তো বেশি অফকোর্স হবেই, ফোর এক্সেল রাইস না লেজেন্ড যেটা, এটা দাম তো বেশি হবেই,
এটা কি মানে তাহলে বাচ্চার বিরিয়ানির সিক্রেট, এটাই বলতে চাইছো তুমি?
কোনো সিক্রেট নেই, সবই সিক্রেট হলে দেখাতাম না তোমাকে কিছু এখানে
দাঁড়া, এর জন্যই হ্যাঁ, কারণ কিচেনে কিন্তু সবাই অ্যালাউ করে না, তো ভাই অ্যালাউ করছে, তার মানে নিশ্চয়ই ভাইয়ের সাহসটা আছে।
না। বলেছি না কোয়ালিটি মেনটেন করে কাজ করা হবে বলেছিলাম তাকে, সেটাই হচ্ছে।
একদম একদম একদম, সেটাই আজকে এই আউটলেটে দেখা যাচ্ছে। ভাইয়ের অনেক দিনের ইচ্ছা ছিল। আর ভাই সামনে কি নতুন শুনলাম গাড়ি টাড়ি আসছে নাকি, কি শুনছি?
ওটা থাক,
ওটা সিক্রেট থাক সবার জন্য, তাই তো? নাহলে মানুষজন তো ভাবার আছেই, অনেক মানুষজন অনেক রকম ভাবার। ঠিক আছে, যাই হোক ভাই, কিচেনটা দেখালে সত্যি খুব ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে হচ্ছে। তো সবাই আসো, ট্রাই করো বিরিয়ানি, তাহলে বুঝতে পারবে যে আসল অরিজিনাল ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি কি, তাই তো হাবড়ার মধ্যে। চলো।